নবীজির খেদমত আইসুন, নবীজির খেদমত আওয়ার পরে যখন মদিনার বাউন্ডারির ভিতরে আইয়া ঢুকি গেছেন গিয়া, নাম ইয়াদ রাখবা, কবিলা আশআরিয়িনের মানুষ মুসা আশআরি একজন আসলা আর মুসা কালিমুল্লাহ একজন আসলা। তো আশআরি একটা এলাকার নাম, গোত্রের নাম। তো আশআরি নামের মানুষ যখন আইসুন, আশআরি কওমের মানুষ যখন আইসুন, মদিনার বাউন্ডারি ঢুকার সাথে সাথে সফরও যে সামানগুলা লইয়া আইসলা খাইতা, সেই সামানগুলা শেষ হয়ে গেছে। মাথাখান বুঝেছি আপনারা? তখন এক মানুষে ও জমাত তাকিয়া আল্লাহর নবীর খেদমত রওনা দিল খানি আন্ত করিয়া। আর ও মানুষ যখন নবীজির খেদমত গিয়া পৌঁছে, পৌঁছিতেও তার খানো আইয়া আওয়াজ পড়ে, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। এই জমিনে চলনেওয়ালা কোনো পশু এমন নাই যার খানি আল্লাহর হাতে নাই। যত পশু পাখি দুনিয়ার জমিনে চলতে আসুন, সবার খানির দায়িত্ব আল্লাহ নিজ হাতে লইছেন। কই সুবহানাল্লাহ। সেই ব্যক্তি যখন এই আওয়াজ শুনলো, নবীজি ঘরে বইয়া বইয়া তিলাওয়াত করতরা, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। সেই বান্দার খানে পড়ার সাথে সাথে বান্দার মনের ভিতরে আইলো, আয়াতের ভিতরে তো আল্লাহ ঘোষণা করে রাখছেন, যত পশু পাখি, যত ইনসান জিন্নাত, সবর খানির দায়িত্ব আল্লাহ তার হাতে লইছেন। আমি নবীজির খানির কথা কেনে কইতাম, আল্লাহ রব্বুল আলামিন খানির ব্যবস্থা করিয়া দিবা। সুবহানাল্লাহ। তখন নবীজির না হইয়া আল্লাহর বান্দা তার সাথী বন্ধু অকলর দ্বারও গেল গিয়া। যাওয়ার পরে সাথী বন্ধু অকলে কইলা, খানির ব্যবস্থা হইবনি? তখন সেই বান্দা কইল, অতি সত্বর আল্লাহর মদত আমরার কাছে আইব। সুবহানাল্লাহ। একটু পরে দেখলা বড় বড় দুইটা প্লেট ভরিয়া মাংস বুনা সামনে আই গেছে গিয়া, দুইটা বড় বড় প্লেট ভরিয়া রুটি সামনে আই গেছে গিয়া। তখন এই জমাতর মানুষে শান্তিতে বসিয়া ভালো করিয়া পেটটা ভরিয়া খানি খাইলাইলা, আলহামদুলিল্লাহ। খাওয়ার পরে দেখলা অর্ধেক খানি এখন পর্যন্ত রয়ে গেছে গিয়া। তখন মনের ভিতরে আইলো, যে খানি আল্লাহর নবী রহমতুল্লিল আলামিন ফাটাইছেন, এখনো তারার বিশ্বাস যে নবী যে ফাটাইছেন, কারণ সেই ব্যক্তি তো আয়া কইছে না যে আমি নবীজির সামনে ঘোষণা করছি না, এরা ভাবছেন নবী যে ফাটাইছেন। তারার মনের ভিতরে আইলো, যে খানি রহমতুল্লিল আলামিন নবী যে ফাটাইছেন, সেইখানে অর্ধেক খাইলাম, অর্ধেক এখন পর্যন্ত রইছে, নষ্ট হয়ে যাইব। নবীজির খেদমত মেহমান হল আইন, নবীজির কাছে খানিটা পৌঁছাইয়া দিলাই। তখন তারা অর্ধেক খানি লইয়া রহমতুল্লিল আলামিন নবীজির খেদমত গেলা। নবীজির খেদমত যাওয়ার পরে কইলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে খানি আপনি ফাটাইছেন সেই খানি খাইছি, জীবনে এত মজাদার খানি খাইছি না ইয়া রাসূলুল্লাহ, বড় মজা লাগছে, আত্মা বনিয়া খানিটা খাইছি, এখনো অর্ধেক রয়ে গেছে কি ইয়া রাসূলুল্লাহ, সেই অর্ধেক খানি লইয়া আপনার খেদমত পৌঁছেছি। তখন নবীজি কইলা, ও আল্লাহর মায়ার বান্দা হল, আমার তো কোনো মানুষ খানির কথা কইছে না, আমি কোনো খানি ফাটাইয়া দিছি না। ঘটনা তখন তুলি ধরলা। ঘটনার পরে নবীজি কইলা, আমি যে আয়াত তিলাওয়াত করছি সেই আয়াত আল্লাহর বান্দায় বুঝি লাইছে, আর আল্লাহর আয়াতের উপরে তার ইয়াকিন আই গেছে, সেই ইয়াকিনের কারণে আল্লাহ গইবি খানির ব্যবস্থা করাইয়া দিছন। সুবহানাল্লাহ। মাত বুঝেছ? গইবি খানির ব্যবস্থা করিয়া দিলেছে। ভাই অকল, দুস্থ হল, বুজুর্গ হল, আমরা আল্লাহর কইলা বনি, আল্লাহর যদি আমরা বনি রই কি মুসলমান হইছেন কই সুবহানাল্লাহ। কতজন মানুষে? নব্বই লক্ষ মানুষে কলিমা পড়ছেন। আল্লাহর মায়ার বান্দা খাজা মুঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি পনেরো দিনের সফর গেছেন, পনেরো দিনের সফর গেছেন, পনেরো দিনের সফর গিয়া আল্লাহর দিন প্রচার করছেন, নবীর কলমা প্রচার করছেন। পনেরো দিনের সফরের ভিতরে সাত লক্ষ মানুষে কলিমা পড়িয়া মুসলমান বঞ্চন করে সুবহানাল্লাহ। আল্লাহর মায়ার বান্দা খাজা মুঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি যখন মার খেদমত আইলা রে ভাই, আওয়ার পরে কইলাম, মা গো, আমি পনেরো দিনের সফর গেলাম, পনেরো দিনের মেহনতে আল্লাহ আমার হাতে সাত লক্ষ মানুষের কলিমা পড়াইয়া মুসলমান বানাইয়া দিছন। সুবহানাল্লাহ। তখন মার জবান থেকে আওয়াজ আয়, ও মঈনুদ্দিন, এটা তোমার জবানের কোনো বাহাদুরি নাই, তোমার শরীরের কোনো বাহাদুরি নাই, আমি মার পবিত্র দুধের বরকত। সুবহানাল্লাহ। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি মারটা বুঝলা না, না বুঝার কারণে মারে প্রশ্ন তুলে ধরলা, আম্মা গো, আমি বুঝলাম না কি কইলা গো মা। তখন আম্মা জানে কইলা, ও মঈনুদ্দিন, তুমি দুধের শিশু আসলাইনি? জি আম্মা, আমি একবার ছোট আসলাম। ও মঈনুদ্দিন রে, তুমি যখন ছোট আসলাই তোমার মায়ের বিনা ওযুতে কোনোদিন তোমার মুখে দুধ পান করাইছেন না।
সুবহানাল্লাহ। মাইনুদ্দিন রে, আমি যে সময় তোমার দুধ পান করাইছি, দুধ পান করানোর আগে আমি ওযু করেছি, আমার পবিত্র দুধের ফুটার বরকতে আল্লাহ তোমার জবান ও বরকত দান করিয়া দিছন। যে জবানের বরকতের কারণে রব্বুল আলামিনে পনেরো দিনের সফরের ভিতরে সাত লক্ষ মানুষের কলিমা পড়াইয়া ইসলামের দায়রার ভিতরে আনছন। সুবহানাল্লাহ। জবানও আল্লাহ বরকত দান করব। আল্লাহর বনিয়া দেখি আমরা, জবানও আল্লাহ বরকত দান দিয়ে দিব, এমন আল্লাহ বানাইয়া দিব আত্মা আপনি বুঝতেন না। মুহতারাম হাজিরিন কেরাম, আল্লাহর মায়ার বন্দা আমরা বনতাম কিলা, এবাদত করিয়া বনতে লাগবো। আমরা যেন এবাদত করিয়ার ইতার ফায়দা কিতা পাইমু? এবাদত যেন করিয়ার কিতা ফায়দা পাইমু তার পিছনে আল্লাহ তুলে ধরছে। মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবাহ। যারা নেক কাজ করবা, পুরুষ হোক বা নারী হোক, যারা নেক কাজ করবা, কিন্তু শর্ত হইল মুমিন হইতে লাগব। আল্লাহ রব্বুল আলামিনে এরার জিন্দেগির ভিতরে বরকত দান করিয়া দিবা। হয় সুবহানাল্লাহ। এরারে সুখ শান্তির জিন্দেগি নসিব করিয়া দিবা। উদাহরণ সহ আমরা বুঝিলাই না, মসজিদের ইমাম সাহেবে পাঁচ হাজার টাকা সাত হাজার টাকা বেতন পান, তারপরেও পকেটের ভিতরে আতরের শিশি পাওয়া যায় কিনা? পাওয়া যায় কিনা? মিসওয়াক পকেটের ভিতরে পাওয়া যায় কিনা? পরিষ্কার টুপি দেখা যায় কিনা? লম্বা পাঁচ ছয় মিটারের কাপড় দেখা যায় কিনা? ও আল্লাহর মায়ার বান্দা, পরিষ্কার কাপড় আল্লাহর মায়ার বন্ধ হলে লাগাইন, মাথায় টুপি দেখা যায়, পকেটে তসবি দেখা যায়, মিসওয়াক দেখা যায়, আতর দেখা যায়। কারণ বেতন কম, এত সুন্দর হইয়া কেনে চলন। মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। এরা নেক কাজ করতরা, পাবন্দির সাথে পাঁচ বেলা নামাজ পড়িতরা, আল্লাহর ঘর সব সময় তাকতরা, আল্লাহর মায়ার নজরে তাকতরা, যার কারণে জিন্দেগির ভিতরে আল্লাহ বরকত দান করিয়া দিছেন। কয় সুবহানাল্লাহ। আমি আশি হাজার টাকা বেতন পাওয়ার পরেও পঞ্চাশ হাজার টাকা বেতন বলেন না, কারণ আমি নেক কাজ করি না, যার কারণে আল্লাহ এরারে আমার দুশ্মন বানায়া রাখছেন রে ভাই, আমার উল্টা বানায়া রাখছেন রে ভাই। ইয়া নাস ইন্নামা বাগয়ুকুম আলা আনফুসিকুম। ও দুনিয়ার মানুষরে তোমরা শোনো, তোমরা শোনো, যারা সরকশি করবায়, আদাওয়াতি করবায়, দুশ্মনী করবায়, বাগাওয়াতি করবায়, তোমা তানর নফসর উপরে যাইব। কি রকমর কারণ সহ বুঝুন। আজকে আমরা কইনি না না মসজিদর ইমাম সাহেবরে বা এলাকার কোনো মাতব্বর মানুষরে বা কোনো প্রেসিডেন্ট মেম্বার যদি তখন ভাই আমার ফুয়াই গিয়ে আমার কথা শুনি না, কই না না মাতই নাকি ভাই আমার ফুড়ি গিয়ে।